আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ঈদের নামাজটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল বিষয়ের দিকে। যদি এই কোরবানির ঈদ হয় তাহলে ঈদুল আজহা, আর যদি রোজার ঈদ হয় তাহলে ঈদুল ফিতর। তো প্রথমে নিয়ত করে নেবেন যে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে ওয়াজিব ঈদের দুরাকাত নামাজ পড়তেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরপরে তিনটা অতিরিক্ত তাকবীর, প্রত্যেক তাকবীরে হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তৃতীয় নম্বর তাকবীরটা বলার পরে হাতটা এবার বেঁধে নিব। এবার সাধারণ নামাজের মতো সূরা কেরাত ইমাম সাহেব সব কিছু পড়বে, পড়ার পরে রুকু সেজদা সব করে এবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। দাঁড়ানোর পরে এবার সূরা ফাতিহা পড়বে, তার সাথে একটা সূরা মিলাবে। এরপরে আবার রুকুতে যাওয়ার আগে, এখন কিন্তু ডাইরেক্ট রুকুতে যাব না, এই ভুলটা আমরা অনেকে করে থাকি। এবার আবার তিনটা তাকবীর অতিরিক্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা কিন্তু অতিরিক্ত হয়ে গেল। এখন চতুর্থ তাকবীর দিয়ে আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার, এইভাবে। তো রুকুতে যাওয়ার পরে এবার ইমাম সাহেব সাধারণ নামাজের মতন সেজদা সব কিছু করে টোরে তারপরে নামাজ শেষ করে দিবে। এরপরে নামাজের পরে হচ্ছে খুতবা। এখানে একটা মাসলা অনেকেই জানে জেনে থাকে না যে খুতবাটাও কিন্তু শোনা ওয়াজিব। তো নামাজের পরে দুইটা খুতবা হবে, ঈদের একটা খুতবা, একটা হলো দ্বিতীয় খুতবা সানি খুতবা। এই খুতবা দুইটা হওয়ার পরে আমাদের অনেকের প্রশ্ন থাকে যে আমরা খুতবা কয়টা দিব। তো ঈদের নামাজে দুইটা খুতবাটা মনে রাখতে হবে। তবে জুমা আর ঈদের নামাজের পার্থক্য হলো জুমার খুতবাটা আগে হয় আর ঈদের খুতবাটা কি হয় পরে হয়, নামাজের পরে। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়টা পুরোপুরি মানার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।